সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা যারা রয়েছে, তোমাদের ইতিমধ্যে তোমাদের প্রায় বিদ্যালয়ে তোমাদের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তোমরা যারা পরীক্ষার্থী, তোমরা যারা পরীক্ষা দিবে তাদের জন্য মূলত ইংরেজি ফার্স্ট টার্মিনাল এক্সামিনেশন হচ্ছে প্রথম সাময়িক পরীক্ষার জন্য তোমাদের একটা ইংরেজির সাজেশন তৈরি করেছে। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখবে। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে থাকবে। তো প্রথমত বলবো যে first terminal examination class five English বিষয় তোমাদের আজকে কেমন পরীক্ষা হবে, কিভাবে আসবে, চূড়ান্ত প্রস্তুতি আজকে তোমাদের বলার চেষ্টা করবো। প্রথমত তোমাদের পরীক্ষার সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং ফুল মার্কস হচ্ছে একশো মার্কের। এখান থেকে তোমাদের প্রথমত একটি প্যাসেজ থাকবে। এখানে আমি তোমাদের জন্য ইম্পর্টেন্ট একটি প্যাসেজ, যেটি হচ্ছে মূলত ফুড পিরামিড সম্বন্ধে তোমাদের বইয়ের যে প্যাসেজটি দেওয়া আছে সেই প্যাসেজটি আমি তো আমি তোমাদের জন্য সিলেক্ট করেছি। আরেকটি রয়েছে, সেটা হচ্ছে সৈকত যে প্যাসেজটি রয়েছে সেটি তোমরা পড়তে পারো। তো প্রথমত তোমরা এটি একটু ফলো করো যে read the text and answer the question number one, two, three and four. তার মানে হচ্ছে এই প্যাসেজ থেকে তোমাদের এক, দুই, তিন এবং চার নং প্রশ্ন উত্তর দিতে হবে। তো তোমরা যদি একটু লক্ষ্য করো যে এখানে তোমাদের প্রথমত এক নম্বর দেওয়া আছে এমসিকিউ। তো এমসিকিউ আমি স্ক্রল স্ক্রল করে যাচ্ছি, তোমার তোমাদের এই এখানের উত্তরগুলো আমি সবগুলো দেওয়ার চেষ্টা করবো। তার আগে বলবো পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। তো এখানে দেখা যাচ্ছে প্রথমে যে এটি দেওয়া আছে the food pyramid is a chart of chart to show, এখানে কোনটি হবে। এরপর দুই নম্বর হচ্ছে, এরপর তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বরগুলো দেখতে পাচ্ছ। এরপর শূন্যস্থানগুলো দেখতে পাচ্ছ, শূন্যস্থান কোনটা কোনটা কি হবে সেগুলো উত্তরগুলো আমি দেখানোর চেষ্টা করব। তার আগে তোমরা দেখতে থাকো। এরপর চার নম্বর যে কাজটি রয়েছে দুই নম্বর, এরপরে শূন্য বাকি শূন্যস্থানগুলো এখানে রয়েছে। এরপর দুই নম্বর দেখতে পাচ্ছ, এখানে দুই নম্বর হচ্ছে ট্রু ফলস, ট্রু হলে ট্রু দিবে, ফলস হলে ফলস দিবে, আর এখানে কারেক্ট আনসার দিতে হবে না। তারপর তিন নম্বর তোমাদের রয়েছে প্রশ্ন, যে answer the following question in a sentence or sentence. এখানে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো উত্তর দিতে হবে। চার নম্বর তোমাদের হেলদি ফুড, একটি শর্ট কম্পোজিশন দিতে হবে। পাঁচ নম্বর তোমাদের রয়েছে এক কলাম বি কলাম, সেখানে এক কলাম বি কলাম দিতে হবে। এবং ছয় নম্বর রয়েছে তোমাদের আবারও এক কলাম বি কলাম, এক column B column, match information in column A with column B. এটা হচ্ছে তোমাদের কলাম এ এবং কলাম বি, ছয় নম্বরের কাজগুলো। এরপর দেখতে পাচ্ছ এখানে একটি মাত্র রয়েছে, সেটি এখানে দেওয়া আছে। এরপর সাত নম্বর রয়েছে তোমাদের রিয়ারেন্স। রিয়ারেন্সটি তোমাদের এলোমেলো এলোমেলোভাবে দেওয়া থাকবে, সেগুলো তোমাদের সাজিয়ে মূলত লিখতে হবে। এরপর আট নম্বর রয়েছে ডব্লিউএস কোয়েশ্চেন। ডব্লিউএস কোয়েশ্চেনগুলো তোমাদের এখানে ডব্লিউএস কোয়েশ্চেন অর্থ হচ্ছে এখানে যে সেন্টেন্সগুলো আছে যেগুলো নিচে আন্ডারলাইন দেওয়া আছে সেগুলোকে প্রশ্ন তৈরি করতে হবে, সেগুলোর উপর নির্ভর করে মূলত কোয়েশ্চেন ক্রিয়েট করতে হবে। তারপর নয় নম্বর দেখতে পাচ্ছ তোমরা পাংচুয়েশন মার্ক। এখানে পাংচুয়েশন মার্কগুলো ঠিক রাখতে হবে। আমরা জানি প্রথম অক্ষর বড় হাতের হয় এবং যেখানে ফুল স্টপ হয় তারপরের ফার্স্ট লেটার বড় হাতের হয় এবং কোনো নাম, কোনো জায়গার নাম, কোনো দেশের নাম, সেগুলোর ক্ষেত্রে প্রথম লেটার কি হয়, বড় হাতের হয়। তারপর দশ নম্বর দেখতে পাচ্ছ তোমরা রাইট ফর্ম ভার্ব, সেগুলো তোমাদের একটু ক্লিয়ার করে রাখতে হবে।
এরপরে নয় নম্বর, দশ নম্বর, এই যে এখানে বাকি অংশটুকু তোমরা দেখতে পাচ্ছ রাইট ফ্রম বার্ডস। এরপর রয়েছে এগারো নম্বর, এগারো নম্বর রয়েছে এখানে বলা হচ্ছে fill in the gaps by writing the ordinal number so that the story make sense. এখানে অর্ডিনাল নাম্বারগুলো দিতে হবে, কোনটা কত নম্বর সেগুলো। বারো নম্বর তোমাদের একটি লেটার থাকবে, সেই লেটারটি তোমাদের মূলত দিতে হবে, লেটার ভালোভাবে শিখতে হবে। এরপর তেরো নম্বর রয়েছে তোমাদের ফর্ম, ফর্মটি তোমাদের ভালোভাবে আয়ত্ত করতে হবে, নাহলে কিন্তু তোমরা পারবে না। আমি তোমাদের এখন উত্তরগুলো দেখানোর ট্রাই করবো, চেষ্টা করবো। তোমরা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। এরপর দেখো যে তোমাদের উত্তরগুলো আমি দেখাচ্ছি এখন, তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে। তো এখানে দেখো যে এক নম্বর যে কাজটি ছিল, এখানে যে এক নম্বরের কাজগুলো এখানে রয়েছে, এরপরে দুই নম্বর কাজগুলো রয়েছে ট্রু ফলস, তারপর তিন নম্বর ছিল প্রশ্ন, প্রশ্নগুলো উত্তর এখানে রয়েছে। আমি এখানে পড়ছি না কারণ অনেক দীর্ঘ হয়ে যাবে, সেজন্য আমি পড়ছি না, তোমরা একটু দেখে নেবে। চার নম্বর এখানে যেগুলো ছিল হেলদি ফুড, হেলদি ফুডটা তোমরা এখানে সামারি রয়েছে, সামারিটা তোমরা পড়ে নিবে। আর যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি দেওয়ার চেষ্টা করবো। তারপর পাঁচ নম্বর, ছয় নম্বর যে কাজগুলো রয়েছিল সেগুলো উত্তর এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা। এরপর সাত নম্বর যে কাজগুলো ছিল, সাত নম্বর হচ্ছে তোমাদের মেবি রিয়ারেন্স ছিল, সেগুলোর এখানে উত্তর রয়েছে। তারপর আট নম্বর ডব্লিউএইচ কোয়েশ্চেন, ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো আনসার এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। Where did they go, তারপর হচ্ছে when did they went to Luachara, তারপর হচ্ছে how was it, D নম্বর হচ্ছে what did they do in the forest, E নম্বর হচ্ছে who told them to be quiet. এগারো নম্বর, নয় নম্বর হচ্ছে তোমাদের এমসিকিউ, ইয়া সরি তোমাদের পাংচুয়েশন মার্ক, সেগুলো এখানে দেওয়া আছে। দশ নম্বর, এগারো নম্বর এখানে যে কাজগুলো ছিল সবগুলো উত্তর আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তোমাদের যদি তো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এতটুকু। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার পেতে হলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, যেন এরকম নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তোমাদেরকে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। Thank you so much everyone.